নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট আবহাওয়া দপ্তর থেকে এখনই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে কিন্তু জানিয়ে দেওয়া হলো। সো বিশেষ করে 18 থেকে 19টি এমন জেলা আছে যেখানে কিন্তু হাই অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে আগামী 7 দিন পর্যন্ত অর্থাৎ যেখানে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। সো বিশেষ করে কোন কোন এলাকার জন্য হাই অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। এর সঙ্গে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, আপনারা এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী, অর্থাৎ সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে না ঝড়ো হাওয়া উঠছে, আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই কোন কোন জেলার জন্য আবহাওয়া দপ্তর থেকে বিশেষ করে সতর্কবার্তা জারি করা হয়েছে আগামী 7 দিনের জন্য। তো চলুন দেখে নিই। সো আবহাওয়া দপ্তর থেকে কিন্তু প্রথম সতর্কবার্তা জারি করা হয়েছে প্রথম দিন 26 তারিখ, অর্থাৎ 26শে মার্চ 2024 থেকে শুরু করে 27শে মার্চ সকাল 8টা পর্যন্ত কিন্তু একটা সতর্কবার্তা জারি করা হয়েছে। কোন কোন এলাকার জন্য এই তারিখে কি কি হবে বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু থাকবে। সো কোন কোন জেলার জন্য এই সতর্কবার্তা জারি করা হয়েছে, প্রথমে আপনাদেরকে জেলার নামগুলো আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। এখানে প্রথমে কিন্তু আলিপুরদুয়ার রয়েছে, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, এই এলাকাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং তারপর এখানে রয়েছে উত্তর দিনাজপুর এবং দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর, মালদা, আর হচ্ছে পাশে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই এলাকাগুলোতে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং যেখানে ঝড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টা কিন্তু হতে পারে। এবং বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, যেগুলো সবুজ কালার দিয়ে কিন্তু ইন্ডিকেট করা হয়েছে, সেখানে কিন্তু নো ওয়ার্নিং, অর্থাৎ কোনো এখানে সতর্কবার্তা নেই। এই সমস্ত এলাকায় কিন্তু শান্তিপূর্ণভাবে থাকতে পারে। কিন্তু বিশেষ করে উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই এলাকাগুলোতে কিন্তু বিশেষ করে কিন্তু আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং এখানে কিন্তু বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং ঝড়ো হাওয়া কিন্তু হবে। এটা কিন্তু 26 তারিখের আবহাওয়া দপ্তর থেকে কিন্তু জানানো হয়েছে। আমরা এবার জেনে নেব 27 তারিখে কিন্তু জানানো হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং এখানে কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছেন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এখানে কিন্তু কোনো কিছু ঝড়ো হওয়ার কিন্তু উল্লেখ নেই। 27 তারিখে কোন কোন এলাকার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে আবার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই এলাকাগুলোতে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে 27 তারিখ সকাল 8টা থেকে 28 তারিখ সকাল 8টা পর্যন্ত কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এবং এর নিচে যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে যেমন কি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত এলাকাগুলো, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এখানে কিন্তু কোনো সতর্কবার্তা 28 তারিখের জন্য কিন্তু জারি করা হয়নি এখনও পর্যন্ত। এরপর 28 থেকে 29 তারিখ পর্যন্ত কি সতর্কবার্তা জারি করা হয়, অর্থাৎ তৃতীয় ও চতুর্থ দিনের জন্য কি সতর্কবার্তা জারি করা হয়েছে, এখানে জারি করা হয়েছে তৃতীয় ও চতুর্থ দিন অর্থাৎ 28 এবং 29, সেখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি তো হবেই, সঙ্গে কিন্তু ঝড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার থাকতে পারে। এবং এখানে কিন্তু কিছু কিছু জেলা কিন্তু ঘোষণা করা হয়েছে যেখানে হাই অ্যালার্ট থাকবে, যেগুলো হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, যেখানে হাই অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে এবং যেখানে প্রবল কিন্তু সম্ভাবনা রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং সেখানেও কিন্তু ঝড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবার আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি পঞ্চম দিনের জন্য কি সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। পঞ্চম দিন অর্থাৎ 30 তারিখ, 30শে মার্চ 2024-এ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকছেই এবং ঝড়ো হাওয়াও কিন্তু থাকছে। কোন কোন জেলায়? এখানে কিন্তু থাকছে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। এই সমস্ত এলাকাগুলো কিন্তু 30 তারিখ অর্থাৎ 30শে মার্চ কিন্তু অ্যালার্ট কিন্তু রাখা হয়েছে, সতর্কবার্তা কিন্তু জারি করা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া এবং বৃষ্টি এই সমস্ত জেলাগুলোতে। নেক্সট হচ্ছে ষষ্ঠ দিন অর্থাৎ 31 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং যেখানে রয়েছে কিন্তু হাই অ্যালার্টে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, যেখানে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু বৃষ্টির সম্ভাবনা 50 থেকে 75% রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যেগুলো সবুজ কালার ইন্ডিকেট করা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে, 25% সম্ভাবনা আছে বৃষ্টি হওয়ার। বিশেষ করে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই যে উত্তরবঙ্গে যে সমস্ত এলাকাগুলো, এই এলাকাতে কিন্তু পূর্বাভাস রয়েছে বিশেষ করে বৃষ্টিপাত হওয়ার 31শে মার্চ 2024-এ। এবং সপ্তম দিন অর্থাৎ বৃষ্টিপাতের কিন্তু আবহাওয়া দপ্তর থেকে যেমনটা জানা যাচ্ছে হালকাই থাকবে সপ্তম দিন, অর্থাৎ হালকা বৃষ্টিপাত থাকতে পারে উত্তরবঙ্গে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেখানে বৃষ্টির সম্ভাবনা কিন্তু 25% বা 25%-এর থেকে কিন্তু কম সম্ভাবনা কিন্তু রয়েছে। সো এটাই থাকছে কিন্তু আগামী 7 দিনের আবহাওয়ার রিপোর্ট, যেমন কি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে। সো আবহাওয়া দপ্তরের আপডেটটা আজকের এই পর্যন্তই এবং পরবর্তী ভিডিও লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের RS cloud computing এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেবেন পরবর্তী ভিডিও লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং আপনারা এই ভিডিওটা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন এবং সেখানকার কি পরিস্থিতি আবহাওয়ার অবশ্যই কিন্তু লিখতে বলবেন না। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। So finally thank you for watching this video. See you on next video.